আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন স্ক্রিনে আরবি বাংলা অভিধান প্রথম খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত। এটি আসলে সাদা কাগজে ছাপা হয়েছে। কোরআনের তাফসির বোঝার জন্য লাগে বইটি এবং অন্যান্য কারণেও লাগে। তো আপনারা বইটি সংগ্রহ করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে কিংবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন বইটি। আর এই বইয়ের সর্বমোট কাগজ রয়েছে, আমরা যদি দেখি, এক হাজার পঁচানব্বই পৃষ্ঠা রয়েছে, আপনারা দেখছেন। এবং সাদা কাগজে অনেক সুন্দর বইটি বেশ ভালোভাবে ছাপিয়েছে। আর আপনাদের বলে রাখি, আমরা কিন্তু কোনো ফটোকপি বই বিক্রি করি না। আর যদি আপনাদের কোনো ফটোকপি বই লাগে তাহলে আমাদেরকে বললে আমরা দিতে পারবো, কিন্তু সাধারণত আমরা না বলে কোনো ফটোকপি বই বিক্রি করি না।